এখন আপনার মাছ ধরার প্রসেসিং চলতেছে, আমরা এইভাবে জাল দিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার প্রসেসিং চলতেছে।
ব্লাক কাপ গুলো বাইসে নেন, সবাই ভালো লোক, আল্লাহ দেন। কয় কেজি নিবি?
57 কেজি দিবি।
পুকুর থেকে পাইকারি রেটে ব্লাক_কার্প মাছের
আর এই মাছের প্রজাতির সাথে সব ধরনের মাছের কোনো মিল নাই। এই মাছটা আপনার অনেক বড় জাতের মাছ। এই মাছটা নিলে আপনি না, আমাদের এখানে আপনার not only black carp, আমরা এখানে সাদা মাছের ধানি থেকে শুরু করে।
মাছ আপনারা তৈরি করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আনিচ গোলদার মৎস্য খামারে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদের দেখাচ্ছি ব্লাক_কার্প মাছ, যেটা আমরা আপনার সরাসরি পাইকারি রেটে পুকুর থেকে অনেক বেশি পরিমাণে মাছ নিলে আমরা যেটা আপনার পাইকারি রেটে পুকুর রেটে আমরা এই মাছটা দিচ্ছি। আসুন আমরা মাছটা দেখাই।
নিয়াজ ভাই, এখন কি চলতেছে?
এখন আপনার মাছ ধরার প্রসেসিং চলতেছে, আমরা এইভাবে জাল দিয়ে আপনার মাছটা ধরি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার প্রসেসিং চলতেছে। এইভাবে মাছকে ধরা হয়।
আমি ওর কাছে গেলাম মাছের জন্য, এক সপ্তাহ ধরে আমি ঘুরে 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 তুমি তো আমার সাথে ব্যবসা করবা না, তুমি তো মাছ দিবা না। হ্যাঁ দেবো, মাছের ব্যবসা করে মাছ ব্যবসা করবো না কেন? লেনদেন কি
বাজারে মেলা নিয়ে টিপ টাপই নেই মনে হচ্ছে, এরকম অবস্থা।
দেশ ধ্বংস হয়ে গেছে।
বসে এরকম হয় না রে বাবা, কোনো কি যে ভুলে গেল।
ব্লাক কাপ গুলো বাইসে নেন। ওইটা না,
বিলাকটা মালিক
খাবে।
এই টকা টক দে।
দর্শক, আপনারা যে মাছটি দেখছেন এটা হচ্ছে আপনার ব্লাক_কার্প মাছ। এইটা আপনার কেজিতে 5 থেকে 6টায় আসছে। আপনার এই মাছটা আমরা বেশি পরিমাণে নিলে সরাসরি পুকুর থেকেই এটা ডেলিভারি দিচ্ছি। আপনি মাছটা দেখুন, মাছটা আপনার অনেক ভালো জাতের মাছ। এই মাছটা অনলি শামুক খায় এবং শামুক খাওয়া প্রজাতির মাছের মধ্যে এইটাই হচ্ছে আপনার সেই ব্লাক_কার্প মাছ। এই মাছটা আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কাকা কাকা, হ্যাঁ কাকা, সবাই ভালো লোক, আল্লাহ পৃথিবীতে সবাই ভালো লোক। আলহামদুলিল্লাহ। এই ফুল।
ঢেলাই না,
ময়লা রয়েছে।
দেবো না, আপনি জানেন না আমাদের কি ব্যবসা,
কাদা ওই থাই
এই জন্য আপনি বলতে হবে না, আমি দিয়ে দেবো।
ভুল উঠেছে এক কথা কথা কাদাটা গেলে আর মাছ
থাক থাক, পানি থাম থাম, পানি কত্তার পানি, কত্তার পানি, ও শালা কত্তার পানি করিস না।
দেন আর কটা দেন, অল্প কটা দেন, 10 কেজি মতন দেন।
10 কেজি মাছ দেন। কয় কেজি নিবি?
57 কেজি দিবি।
57 কেজি না, 10 কেজি মাছ দেন। ঢালাতে দিয়ে ওইটা
ও বড় মাছ দেওয়া লাগবে না,
10 কেজি মাছ নিয়ে পানি ফেলাস নে, কত্তার পানি। থাক।
দেখতে পাচ্ছেন আনিচ গোলদার মৎস্য বিক্রয় কেন্দ্রের নিজস্ব পুকুর থেকে পাইকারি রেটে ব্লাক_কার্প মাছের সেল করা হচ্ছে।
আরে
মাছগুলা দেখতে ফার্স্ট ক্লাস।
কথা বলতে গেলেই আগে টাকা পয়সা আনতে হয়, খাওয়া চালু হয়ে গেল না।
দর্শক, এবার দেখবেন নিয়াজ ভাই সরাসরি আপনাদেরকে ব্লাক_কার্প মাছটা হাতে ধরে দেখাবে। ভাই, একটু মাছটা একটু ভালোভাবে দেখান।
জি আসেন, এই সেই ব্লাক_কার্প মাছ, এটা হচ্ছে আপনার শামুক খাওয়া মাছ। এটা শামুক খাওয়া প্রজাতির। এই মাছটা বছরে 2 কেজি করে ওয়েট বাড়ে। এটা আপনার ব্রুড আছে মিনিমাম 45 থেকে 50 কেজি না হলে এই মাছের ব্রুড হয় না। আপনারা এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন। বেশি পরিমাণে মাছ নিলে আমরা সরাসরি পুকুর পাড় থেকে আপনার এই মাছটা ডেলিভারি দিয়ে থাকি। আর কম পরিমাণ নিলে আমরা হ্যাচারি থেকে তুলে এই মাছটা সংরক্ষণ করে আপনার হাউজিং পদ্ধতিতে হাউজিং করে তারপরে আমরা অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে এটা আমরা ডেলিভারি দিয়ে থাকি।
নিয়াজ ভাই, এটা তো প্রায় কেজিতে একটা হবে?
না ভাই, এটা আপনার কেজিতে আপনার 2টা থেকে 3টা কেজি হবে।
আমি বলে
2টা থেকে 3টাই কেজি হবে। আপনার এই মাছের প্রচন্ড শক্তি, এই মাছের চোয়াল দিয়ে আপনার শামুক সহজেই ভেঙে খাইতে পারে। এই মাছের প্রচন্ড গায়ে শক্তি, যার কারণে এই মাছটা শামুক খায়। আপনার এই শামুক গুড়ি থেকে শুরু করে একদম ছোট থেকে শুরু করে আরো বড় পর্যন্ত এরা শামুক খায়। শামুকের সাথে সাথে এরা ফিডও খায়। ফিডও খায়। আপনি সব ধরনের মাছই এই মাছের প্রজাতির সাথে সব ধরনের মাছের কোনো মিল নাই। এই মাছটা আপনার অনেক বড় জাতের মাছ। এই মাছটা নিলে আপনি পুকুরে দিয়ে রাখলে এটা আপনার পুকুরের যে শামুক এটা আছে এটা খাবে। আপনার এই মাছটা বছরে 2 কেজি করে ওয়েট হয়। এই মাছটা নিলে আপনার হচ্ছে 2 কেজি করে বছরে ওয়েট হয়।
আপনার এখানে কি শুধু ব্লাক কাপই মাছ আছে নাকি অন্য কোনো মাছ আপনারা তৈরি করেন?
না, আমাদের এখানে আপনার not only black carp, আমরা এখানে সাদা মাছের ধানি থেকে শুরু করে আমরা আপনার হচ্ছে জাপানি, সিলভার, রুই, কাতলা, ব্রিগেড, মির্গে এই মাছগুলো এই ছোট ছোট পুকুরগুলাই আপনার ডিম করে চাষ করে এই ডিম থেকে উৎপাদন করে আমরা হচ্ছে এই বড় পুকুরগুলাই আপনার চালাই করি। তারপরে এখান থেকে শুরু করে বাজারজাতকরণ পর্যন্ত আমরা মাছ তৈরি করি। আমরা ডিম থেকে শুরু করে বাজারজাতকরণ পর্যন্ত আমরা মাছ উৎপাদন করি। আমাদের এখানে আপনার সব ধরনের সাদা মাছের ডিম আইটেম সব রকম পাবেন এবং সাথে সাথে আপনার ক্যাটফিশ জাতীয় মাছও আমাদের এখানে পুকুরে চাষ করা হয়।
ওকে ভাই, ধন্যবাদ। 3।
সুপ্রিয় মৎস্য চাষী ও ভাইরা, আপনারা যদি আমাদের থেকে মাছ নিতে চান, সরাসরি আমাদের এই পুকুর থেকে মাছ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের এখান থেকে আপনি সরাসরি হোম ডেলিভারি মাছ পেয়ে যাবেন।